দোরগোড়ায় লোকসভা নির্বাচন, ঠিক তার আগে দেশ জুড়ে কার্যকর হলো সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএ। সোমবার বিজ্ঞপ্তি জারি করে আনুষ্ঠানিকভাবে এই আইন চালু করার কথা ঘোষণা করে কেন্দ্র। আর তারপর থেকেই বাংলা জুড়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন ডেকে জানিয়ে দেন, কোনো বৈষম্য মানা হবে না, সিএ এর বিরুদ্ধে প্রতিবাদ চলবে। যার পাল্টা দিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাফ জানিয়ে দেন, মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে উস্কানিমূলক মন্তব্য করছেন। আবার ভোটের আগে সিএ লাগু করাকে তৃণমূল বিজেপি আঁতাত বলে দাবি করেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে মতুয়া সমাজের ধ্বনি হরিবল লিখে পোস্ট করেন। জানান, মোদির গ্যারেন্টি মানে প্রতিশ্রুতি পূরণের গ্যারেন্টি। ধর্মীয় কারণে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উৎপীড়িত জনগোষ্ঠী মতুয়ারা সমনাগরিকত্বের দাবিতে সরব হয়েছেন। আজ অপেক্ষার অবসান হলো। পাল্টা তৃণমূল নেত্রী মমতাবালা ঠাকুর সিএ এর বিরুদ্ধে ধর্নার হুঁশিয়ারি দিয়েছেন। তার দাবি, কি কি নথি লাগবে সেটাই বলছে না। ভারতের প্রধানমন্ত্রীর যা নথি আছে আমাদেরও তাই আছে, তাহলে আমরা সবাই নাগরিক। কোনো শর্ত দিয়ে নাগরিকত্ব নেওয়ার পক্ষে আমরা নই। কোথা থেকে মানুষ নথি দেবে, কিভাবে জোগাড় করবে কেউ জানে না। ভোটে রাজনীতি করছে বিজেপি, সঠিকভাবে সব তথ্য জানাতে না পারলে আমরা ধর্নায় বসবো। এদিকে মোহাম্মদ সেলিমের দাবি, তৃণমূল আর বিজেপি ভোটের বাজারে ভাগাভাগি রাজনীতি করার জন্য সিএএ কে ব্যবহার করছে, কিন্তু মানুষ সচেতন। নতুন করে পুলওয়ামা নাও করতে হতে পারে, সিএ এনআরসিও করতে পারবে না। তিনি প্রশ্ন তোলেন, এই আইন তো বাংলার জন্য না, দেশের জন্য, তাহলে চার বছর দেরি করলো কেন? মতুয়া সম্প্রদায় বুঝতে পারবে বিজেপি কিভাবে ধাপ্পা দিয়েছে, তৃণমূল কিভাবে মিথ্যে কথা বলছে। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।